সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বি ইউনিট থেকে সাক্ষাৎকারের জন্য নূতনভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো জরুরিভাবে বিজ্ঞপ্তিটি হচ্ছে আজকে বাইশ তারিখে সাক্ষাৎকারের সময়সূচি, অর্থাৎ আজকে বাইশ তারিখে মানবিক মানবিক থেকে এবং বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা থেকে নূতনভাবে সাক্ষাৎকারের মেধাক্রম থেকে ডাকা হয়েছে। প্রথমত কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে যারা মনোনয়ন পেয়ে যে সকল শিক্ষার্থী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম সাক্ষাৎকারে উপস্থিত হয়েছে তাদের পুনরায় এই সপ্তম সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অনলাইনে প্রদর্শিত সর্বশেষ বিষয় মনোনয়ন তালিকায় যারা কোনো বিষয় পায়নি তাদেরকেও এই সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। দেন শিক্ষার্থীরা মানবিক থেকে তার যাদেরকে ডাকা হয়েছে বাইশ তারিখে আজকে শুক্রবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে সাক্ষাৎকারে উপস্থিত থাকতে হবে এবং বিজ্ঞান শাখা থেকে বাইশ তারিখে আজকে শুক্রবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অবশ্যই উপস্থিত থাকতে হবে। এটা হচ্ছে বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা থেকে। দেন নিচে আসার পরে মানবিক শাখা থেকে যারা রয়েছে, মানবিক শাখা থেকে এক হাজার নয়শো পনেরো থেকে শুরু হয়ে দুই হাজার চারশো সাতচল্লিশ পর্যন্ত মোট পঁচানব্বই জনকে সাক্ষাৎকারে ডাকা হয়েছে। অর্থাৎ এর আগে তো যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকেই কিন্তু এখানে সাক্ষাৎকার। তো প্রথমত তো সাবজেক্ট মনোনয়ন করেই কিন্তু এখানে সাক্ষাৎকারে ডাকা হয় বেসিক্যালি। দেন যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে কিন্তু এখানে ডাকা হয়েছে। আর বিজ্ঞান শাখা থেকে এক হাজার তিনশো উনসত্তর থেকে এক হাজার চারশো তেত্রিশ পর্যন্ত, এক হাজার চারশো অর্থাৎ তেপ্পান্ন জনকে সাবজেক্টে বা সাক্ষাৎকারে ডাকা হয়েছে। এবং ব্যবসা শিক্ষা থেকে পাঁচ হাজার সরি পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো তিরাশি পর্যন্ত মোট আঠাশ জনকে ব্যবসা শিক্ষা থেকে ডাকা হয়েছে। অর্থাৎ এই সময়সূচি অনুরূপ মধ্যে এই ব্যবসায়িক শিক্ষা, বিজ্ঞান ও মানবিক শাখা শিক্ষার্থীদের অবশ্যই উপস্থিত থাকবে।